মুজিবনগর উপজেলার যতারপুর গ্রামের বীর মুক্তিযোদ্ধা আজিমুদ্দিন সরদারকে গার্ড অব অনার প্রদান। রোববার সন্ধ্যা ছয়টার দিকে যতারপুর গ্রামের নিজ বাসভবনে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। সোমবার সাতাশে জানুয়ারি সকাল দশটার সময় যতারপুর ব্রিজ মোড় সংলগ্ন মাঠে তাকে রাষ্ট্রীয় মর্যাদা প্রদান করা হয়। মুজিবনগর উপজেলা নির্বাহী কর্মকর্তা পলাশ মণ্ডল জাতীয় পতাকা দিয়ে আচ্ছাদিত করে বীর মুক্তিযোদ্ধা আজিম উদ্দিনের মরদেহে পুষ্পমাল্য অর্পণ করেন। এ সময় পুলিশের একটি চৌকস দল তাকে গার্ড অব অনার প্রদান করেন। এ সময় মুজিবনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মিজানুর রহমান, উপজেলার বীর মুক্তিযোদ্ধাসহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। জানাজা শেষে বীর মুক্তিযোদ্ধাকে নিজ গ্রামের কবরস্থানে দাফন করা হয়। মৃত্যুকালে তার বয়স হয়েছিল আটাত্তর বছর। বীর মুক্তিযোদ্ধা আজিমুদ্দিন মৃত্যুকালে স্ত্রী, চার মেয়ে ও এক ছেলে সন্তানসহ অসংখ্য আত্মীয় স্বজন রেখে গেছেন। মুজিবনগর খবরে নিউজের জন্য যোগাযোগ করুন। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল শূন্য এক ছয় সাত শূন্য এক নয় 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 পাঁচ পাঁচ। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.